আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে লাউচাপড়া। সরিষা ক্ষেত দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, গত ভিডিওতেই বলেছিলাম। তো লাউচাপড়া হচ্ছে একটা টুরিস্ট স্পট, গজিনি টাইপের। তো ওখানে যাওয়ার সময় আমরা আবার এখানে কামালপুর নেমেছি। এটা একটা বধ্যভূমি, এটা কামালপুর ধানুয়াতে অবস্থিত। আর কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ওটার পাশেই এটা। তো লাউচাপড়া যাওয়ার পথে এগুলা হচ্ছে একটু ছোট ছোট টিলা ছিল, এগুলাকে মেইনলি পাহাড় বলা যায় না আসলে, এগুলো টিলা টাইপের। আর এখানে মনে হয় আদিবাসী থাকে, আমি আসলে সঠিক জানি না। তো লাউচাপড়া নিয়ে কিছু টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে লাউচাপড়া গেলে অবশ্যই অবশ্যই শীতের সময় যাবেন। গরমের সময় গেলে কিন্তু গরমের কারণেই টিকতে পারবেন না। এখানে যদি আপনি পিকনিক টাইপের কিছু করতে চান, এখানে মেইনলি সবাই পিকনিক করতেই আসে, তাহলে অবশ্যই অবশ্যই অটো বা কোনো রিজার্ভ একটা গাড়ি নিয়ে যাবেন, নয়তো হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেকটা রাস্তা হাঁটতে হয়। তো আমরা এখানে একদম রান্না করে প্লেট নিয়ে, চাদর, তারপর পানি, গ্লাস, হ্যান্ড ওয়াশ সব কিছু নিয়ে তারপর গিয়েছিলাম। এবং আমরা অটো নিয়ে একদম মেইন স্পটে, মেইন যে যেখানে দেখলাম যে মোটামুটি দোকানপাট বসেছে, সেই পর্যন্ত আমরা একদম অটো নিয়েই ঢুকতে পেরেছি। হয়তো কিছু টাকা বেশি দিতে হয়। তো ভেতরে ঢোকার পরে প্রথমেই একটা স্ট্যাচু চোখে পড়লো। তো অবশ্যই চেষ্টা করবেন যে বাসা থেকে প্লেট আনতে। ওয়ান টাইমের প্লেট দেখলাম অনেকে খেয়ে এখানে ওখানে ফেলে রেখেছে, এতে কিন্তু জায়গাটা সৌন্দর্য নষ্ট হচ্ছে। আর দোকানিরা মাত্র পসরা সাজাচ্ছে। আর যখন আপনারা খেতে বসবেন অবশ্যই অবশ্যই আশেপাশে যে ভিক্ষুক থাকবে তাদের থেকে সাবধান, ওরা একদম খাবারের ওখানে এসে দাঁড়িয়ে থাকে খাবারের জন্য, না দিয়ে খেতে পারবেন না। পাশাপাশি কুকুরের কিছু উপদ্রব আছে। তো এইদিকে যদি আমার মনে হয় প্রশাসন একটু দৃষ্টি দেয় তাহলে এটা অনেক ভালো একটা স্পট হতে পারে। তো এছাড়া হচ্ছে আসলে তেমন কোনো কিছু দেখার নাই। এখানে মাটি কেটে একটা রাস্তার মতো তৈরি করছিল, যদিও রাস্তার অপর প্রান্তে আসলে বিরান মাঠ ছাড়া তেমন কিছুই চোখে পড়েনি। তো এরপর আমরা আসলে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছিলাম। আর ওয়াচ টাওয়ারে তো বাবারে বাবা এত ভিড় ছিল, তবুও আমরা অনেক কষ্ট মষ্ট করে আসলে উঠেছি। আর এছাড়াও আশেপাশে মোটামুটি ছোট ছোট টিলার মতো, যেগুলো একটু খাড়া টাইপের উঠতে হয়, বয়স্ক মানুষ নিয়ে গেলে তারা উঠতে উঠতেই মানে কোমর ব্যথা হয়ে যাবে। আর এখানে ছোট ছোট ফুল, তারপর খেলনা, টয়েস এগুলা রেখে দিয়েছিল। এগুলার প্রাইস একটু বেশিই চায়। তো যেহেতু এটা একটা টুরিস্ট স্পট, এখানে প্রাইস বেশি হওয়াটাই স্বাভাবিক। তো আমরা ওয়াচ টাওয়ারে উঠে যে পাহাড়গুলো দেখলাম, মানে বড় বড় যত পাহাড় আছে একটা পাহাড়ও বাংলাদেশের মধ্যে নাই, সবগুলো ইন্ডিয়াতে। তো ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা খেতে বসেছিলাম। আমরা পোলাও, মুরগি আর হচ্ছে ডিম রান্না করে নিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরেই আমাদের বার্থডে সেলিব্রেশন শুরু। তো ওই যে দূরের পাহাড়গুলো, এগুলা কিন্তু একটাও বাংলাদেশে নাই, সব ইন্ডিয়াতে। তো যাই হোক, আমরা খেতে বসলেই দেখতে পারবেন যে কুকুর এদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করছে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বার্থডে সেলিব্রেশন করে আমরা বিকেল থাকতে থাকতেই আবার রওনা দিয়েছিলাম, কারণ আমাদের বাসা থেকে মোটামুটি ঘন্টাখানেকের রাস্তা ছিল। So this is all for today. Thank you for watching and please do comment and share this video with your friends and family, and please subscribe my channel. Thank you. Assalamu alaikum.